নতুন রাউটার কিনেছেন কিন্তু সেটআপ করতে পারছেন না, কোনো চিন্তা নেই। আজকে আমরা দেখাবো imou রাউটার কিভাবে সেটআপ করবেন, কনফিগার করবেন, A to Z সকল অপশন দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমেই আপনার রাউটারের পেছনে একটা আইপি অ্যাড্রেস পেয়ে যাবেন, সেটা নোট করে নেবেন। এটা এরকম থাকবে 192.168.10.1। তো সেখানে আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকেও এটা করতে পারেন অথবা কম্পিউটার বা ল্যাপটপ থেকেও করতে পারেন। প্রথমে রাউটারের পাওয়ার অন করবেন, এরপর আপনি আপনার ওয়াইফাই অপশনে চলে যাবেন। আমি আপনাদেরকে ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা মোবাইল থেকেও করতে পারবেন যে কোনো ব্রাউজার দিয়ে। এরপরে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওর পরে আরেকটা ভিডিও আসবে যে imou রাউটার কিভাবে অ্যাপ দিয়ে A to Z control করবেন। তো এখন চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা ওয়াইফাই অপশনে গিয়ে আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার দিয়ে এই কাজ করতে পারবেন। প্রথমে ওয়াইফাই অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি ওয়াইফাই অন করে imou রাউটারের ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবেন। এখানে দেখুন যে imou রাউটারের ওয়াইফাই সিগন্যালটা দেখা যাচ্ছে এবং এটাতে কোনো পাসওয়ার্ড নেই। আমি প্রথমে কানেক্ট হয়ে নিলাম। এবার 192.168.10.1 এখানে আমি ভিজিট করব। আচ্ছা, আসার পরে এরকম আপনারা একটা পেজ পাবেন। এই পেজে আপনাকে এই দুইটা আগে অবশ্যই আপনাকে চেক মার্ক করে নিতে হবে। এটা যদি চেক মার্ক না করেন তাও সমস্যা নাই, তবে এটা অবশ্যই চেক মার্ক করে নিতে হবে এগ্রিমেন্টের। এই যে দেখুন, এবার আমাকে টাইম জোন সেট করতে হবে। টাইম জোন সেট করবেন আপনি কিন্তু এটা আপনার মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে, সেটা মজিলা ফায়ারফক্স হোক বা গুগল ক্রোম হোক, সেখান থেকে আপনি পারবেন। তো আমি খুঁজছি, এই যে বাংলাদেশ ঢাকা, নেক্সট অপশন। এবার আমাকে হচ্ছে আমার নেটওয়ার্ক ইনপুটটা কিভাবে হবে ওয়ানের মাধ্যমে, আইএসপি থেকে বা অন্য রাউটার থেকে বা রাউটার টু রাউটার যদি কানেক্ট করি সেক্ষেত্রে। তো আমি DHCP option select করছি, কারণ আমি আমার অন্য একটা রাউটার থেকে এখানে নেটটা আনতেছি। আপনারা যদি আইএসপি থেকে আনেন সেক্ষেত্রে এখানে PPPoE অথবা স্ট্যাটিক যেটাই আপনার হোক সেটা সিলেক্ট করে নেবেন। যদি আমি এটা সিলেক্ট করি সেখানে কিন্তু আইডি পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে, সেটা দিয়ে নেক্সট দিতে হবে। তো আমি DHCP-তেই আপনাদেরকে দেখাবো। এবার আমি নেক্সট অপশনে চলে যাচ্ছি। এইবার আপনাকে যেটা করতে হবে, রাউটারের নেম এবং পাসওয়ার্ড সেট করতে হবে। পাশাপাশি এই যে দেখুন যে set as the administration password বা অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড যেটা, এই যে অপশন, এখান থেকে আপনি এটাকে যদি আলাদা করতে চান, মানে রাউটারের লগ ইনের যে পাসওয়ার্ড সেটা আপনি চাইলে এখান থেকে আনচেক করে দিয়ে করতে পারবেন, অথবা যদি চেক করে দেন তাহলে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড আছে সেটাই আপনার অ্যাডমিনের পাসওয়ার্ড হয়ে যাবে। ঠিক আছে, তো আমি একটা SSID তৈরি করছি, বা এখানে আমি দেখাচ্ছি IMOU wifi test, বা এইটাই HR12F লিখলাম। এখানে 1 2 3 4 5 6 7 8। আপনারা কিন্তু এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করবেন না, এতে করে আপনার রাউটার হ্যাক হয়ে যেতে পারে। আর চাইবেন যে এই দুইটা পাসওয়ার্ড আলাদা রাখার জন্য। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা সেম রাখতেছি। এবং এখানে দেখুন স্মার্ট কানেক্টর অন রাখবেন কিনা। স্মার্ট কানেক্টরটা আমরা সাধারণত আলাদা রাখার চেষ্টা করব, কারণ যখন স্মার্ট কানেক্টর থাকে তখন আমরা কিন্তু সহজেই চাইলে ওয়াইফাই 5 বা 4-এ কানেক্ট করতে পারি না, এটা অটোমেটিক কানেক্ট হয়। কিন্তু আমরা এটা অফ করে দিয়ে আমরা যদি আলাদা দুইটা SSID এবং পাসওয়ার্ড তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা আলাদা আলাদাভাবে আমাদের ডিভাইসের ক্যাপাসিটি অনুযায়ী বা স্পেসিফিক যেটাতে আমরা বেশি স্পিড পেতে চাই সেটাকে আমরা ওয়াইফাই 5-এ সেট করতে পারবো। তো আমি নেক্সট অপশনে চলে গেলাম। এইখানে দেখুন যে এটা কনফিগার হচ্ছে, এটার জন্য একটু সময় নিবে, রাউটারটা একবার রিবুট হবে, কিছুটা সময় নিবে। এখানে কিন্তু আপনাকে আপনার পাসওয়ার্ড, অ্যাডমিন পাসওয়ার্ড এবং এই সব কিছু দেখাচ্ছে। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি আবার আমার ওয়াইফাই অপশনে যাব, ওয়াইফাই বন্ধ করব, চালু করলাম। আপনারা রিফ্রেশ দিয়ে নেবেন। তো আমার এই যে এখানে শো করছে, এটাতে আমি পাসওয়ার্ড হচ্ছে 1 2 3 4 5 6 7 8 দিয়ে সেট করেছিলাম, তো সেটাই আমি করছি কানেক্ট। এবার দেখুন আমি আবার রিলোড দিব ওই লিঙ্কটাতে। ওকে, এখন আমাকে কিন্তু অ্যাডমিন যে পাসওয়ার্ডটা আমি সেট করেছিলাম সেটা দিতে হবে, সেটা দিয়ে আমি লগ ইন করছি। এবার দেখুন আমাদের এখানে কি কি অপশন আছে। প্রথমত অপশন আছে রাউটার স্ট্যাটাস। রাউটার স্ট্যাটাসে আমরা কি পাচ্ছি? রাউটার স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড কততে চলছে, তারপরে দুইটা আলাদা আলাদা গিগাহার্টজ বা মেগাহার্টসের যে ব্যান্ডউইথ ওয়াইফাই 4 এবং 5 এগুলো শো করছে। পাশাপাশি কোন কোন ডিভাইস এখানে কানেক্ট আছে সব কিছু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এমনকি সিপিইউ কতটুকু খরচ হচ্ছে, র্যাম কত ইউজ হচ্ছে, এই সব কিছু এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো এইবার এখানে আমরা যেটা খেয়াল করব যে আমাদের দুইটা ডিভাইস কানেক্ট আছে, আমরা কিন্তু চাইলে এখান থেকে এগুলোর আবার এই কানেকশনগুলোকে ব্লক করে দিতে পারবো। ধরেন এই মোবাইলটা আমার না, আমি চাইলে এখান থেকে ব্লক করে দিলেও কিন্তু সাথে সাথে ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যাবে, আবার অন করে দিলে সে কিন্তু অন হয়ে যাবে। এরপরে আসি স্পিড লিমিট। আমরা যদি চাই যে এটার জন্য স্পিড লিমিট সেট করবো, এটা অন করে সে কত পাবে, যে কলমের চিহ্ন সেখানে চাপ দিয়ে আপনারা স্পিড লিমিট সেট করে ওকে দিলে ওই স্পিড লিমিটটাই কিন্তু এখানে পাবে। এই জায়গায় যেই ইনফরমেশনগুলো ছিল আমরা আপাতত সেটা দেখে ফেলেছি। আপাতত আমাদের নেক্সট যে অপশন নেটওয়ার্ক, সেখানে যাব। নেটওয়ার্কে আমরা কি কি পাচ্ছি? আমাদের এখান থেকে আমরা চাইলে ডিএনএস ম্যানুয়ালি সেট আপ করতে পারবো, ম্যাক ক্লোন করতে পারবো, এমটিইউ আমরা চেঞ্জ করতে পারবো, এই অপশনগুলো এখানে আছে। পাশাপাশি এখান থেকে আপনি চাইলে কিন্তু রাউটারটাকে এক্সটেন্ডার মোড অথবা ব্রিজ মোড এখান থেকে চেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারবেন। যদি আলাদাভাবে যদি আরেকটা রাউটার থেকে এটাকে রিপিটার হিসাবে ব্যবহার করতে চান তাহলে ওয়াইফাই এক্সটেন্ডার হিসাবে এটাকে ব্যবহার করবেন। এরপর আমরা যেই অপশনে যাব এটা হচ্ছে ওয়াইফাই অপশন। এখানে স্মার্ট কানেক্টর যদি আমরা অন করে দিই, সেক্ষেত্রে স্মার্ট কানেকশনটা যদি অন থাকে সেক্ষেত্রে ওয়াইফাই 5 এবং 4 এর জন্য একটা এসএসআইডি শো করবে। আর যদি আমরা এটা আলাদা করে দেই সেক্ষেত্রে কিন্তু এই যে আমি বন্ধ রেখেছি, এখানে কিন্তু দুইটা আলাদা আলাদা আছে, সেক্ষেত্রে আমাদের ডিভাইস কানেক্ট করতে সুবিধা হবে। তো এখানে আপনি চাইলে আবার যে ওয়াইফাই, যে কোনো একটা ওয়াইফাই কিন্তু আবার বন্ধ রাখতে পারবেন। তো এইবার এখান থেকে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো চাইলে, তারপরে এখান থেকে আমরা চ্যানেল চেঞ্জ করতে পারবো, ওয়াইফাই সিগন্যালের কতটা স্ট্রং বা লো থাকবে সেটা আমরা চেঞ্জ করতে পারবো, ব্যান্ডউইথের জন্য মেগাহার্টজ চেঞ্জ করতে পারবো। পাশাপাশি ওয়াইফাই 5 এরও আলাদা অপশন দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে চ্যানেল চেঞ্জ করতে পারবেন, মেগাহার্টজ চ্যানেল চেঞ্জ করতে পারবেন এবং সিগন্যাল কত দূরে যাবে বা কত কাছে থাকবে এটাও চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আছে ওয়াইফাই স্ক্যাজুয়াল। চাইলে আপনি এখান থেকে যদি কোনো নির্দিষ্ট সময়ের কোনো নির্দিষ্ট দিনে ওয়াইফাই বন্ধ রাখতে চান সেক্ষেত্রে এগুলো আগে থেকে সেট করে রাখতে পারবেন। এরপরে চলে যাব মোর সেটিংস। এখানে গিয়ে আমরা সিস্টেম ইনফরমেশন পাবো, রাউটারের name, model, serial number, software version, কতক্ষণ ধরে চালু আছে, টাইম, ডেট এবং মুড জানতে পারবো। এখানে এই যে A to Z সকল ইনফরমেশন দেওয়া আছে।
এরপরে আমরা হচ্ছে ল্যানে গিয়ে আমরা চাইলে এখান থেকে ল্যানের আইপি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবো। আমরা চাইলে এখান থেকে আইপি রেঞ্জ চেঞ্জ করে দিতে পারবো, অ্যাড্রেস লিজ টাইমও চেঞ্জ করে দিতে পারবো। অ্যাড্রেস লিজ টাইমটা কি, এটা একটু ব্যাখ্যা করার বিষয় আছে। ধরেন একটা ডিভাইস আপনার রাউটারে কানেক্ট হয়ে গেল, সে কতদিন পর্যন্ত ওই আইপিটা সে একটা রিজার্ভ রাখে, এরপরে ওই আইপিটা সে কানেক্ট হলে ওই আইপি আর সে পাবে না। তো আপনি চাইলে এখান থেকে এটা মিনিট কমাতে বা বাড়াতে পারেন, বাই ডিফল্ট থাকলেও কোনো সমস্যা নেই। এরপর অ্যাড্রেস রিজার্ভেশন, তো এইখানে আপনারা যেটা করতে পারবেন যে আগে থেকেই আপনারা চাইলে কোনো ডিভাইসের জন্য আইপি অ্যাড্রেস সেট করে দিতে পারবেন। ওই ডিভাইসটা সবসময় ওই আইপি অ্যাড্রেসটাই পাবে, ওই আইপি অ্যাড্রেস অন্য কোনো ডিভাইস কোনোভাবেই পাবে না। এটা চাইলে আপনারা অটোমেটিক সিলেক্ট অপশন থেকেও করতে পারেন, অথবা ম্যানুয়ালে গিয়ে আপনারা ম্যাক অ্যাড্রেস এন্ট্রি করে এবং এই সব কিছু বসিয়ে আপনারা আলাদা আলাদাভাবেও করতে পারেন। এরপরে যে অপশনটা সেটা হচ্ছে নেটওয়ার্ক। নেটওয়ার্কে IPv6 on থাকবে কিনা চাইলে অফ রাখতে পারেন। IPv6 manual বসাবেন নাকি অটোমেটিক ISP থেকে পেয়ে যাবে সে অপশনটা। DNS, এই যে স্ট্যাটিক অপশনে গেলে আপনাকে IPv6 বসাতে হবে, আর যদি অটোতে দিয়ে রাখেন অটোমেটিক পাবে। আর DNS auto না ম্যানুয়াল সেটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে অফও রাখতে পারবেন। এরপরে IPTV বা VLAN, এইটাও আপনারা এনাবল করে সেটাকে ব্যবহার করতে পারবেন। DDNS, এটাও আপনারা যদি কোনো ডোমেইনের মাধ্যমে এটাকে অ্যাক্সেস করতে চান সেক্ষেত্রে এই অপশনটা অন করে আপনারা ব্যবহার করতে পারবেন। রিমোট অ্যাক্সেস, যে কোনো জায়গা থেকে আপনি আপনার রাউটারের সাথে কানেক্ট না থেকেও কিভাবে আপনি এটাকে হ্যান্ডেল করতে পারবেন সেই অপশনটা আপনি চাইলে এখান থেকে এনেবল করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে এটাকে অ্যাক্সেস করতে পারবেন। এরপরে VPN option, এখানে আপনি চাইলে VPN on করতে পারবেন রাউটারের ভিতর থেকেই। সেক্ষেত্রে VPN এর টাইপ বা VPN এর নাম এবং সার্ভার নেম, পাসওয়ার্ড এগুলো দিয়ে সেভ করে রাখলে অটোমেটিক রাউটারের ভিতর থেকে VPN পাবে এবং আপনাকে মোবাইলে আলাদাভাবে ইনস্টল করতে হবে না। রাউটারের সাথে যতগুলো ডিভাইস কানেক্ট থাকবে সবগুলোই কিন্তু VPN এর আন্ডারে চলে আসবে। এরপরে প্যারেন্টাল কন্ট্রোল, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যারা প্যারেন্ট আছেন তাদের জন্য। আমরা চাই যে বাচ্চারা যেন নির্দিষ্ট কিছু ওয়েবসাইটে না ঢুকতে পারে, অথবা বাচ্চারা যেন একটা নির্দিষ্ট সময়ের পরে ইন্টারনেট ব্যবহার করতে না পারে। সেই ক্ষেত্রে এই অপশনটা আপনাদের জন্য খুবই কাজে আসবে। এখান থেকে আপনারা চাইলে তার এই অপশনগুলো এনেবল ডিসেবল করে রাখতে পারবেন যে সে ব্লক থাকবে না অ্যালাউ থাকবে, ব্লক হলে ব্লক, কখন ব্লক থাকবে সেটা এইখান থেকে ওয়েবসাইট এবং ওয়েবসাইটের ইউআরএল সেট করে দিতে পারবেন এবং কোন কোন টাইমে সে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না সেটা আপনি এইখান থেকে বার এবং মানে দিন সিলেক্ট করতে পারবেন এবং টাইম। অথবা আপনি যদি চান যে না অ্যালাউ করব, যে এই এই ওয়েবসাইটে সে ঢুকতে পারবে, সেই ক্ষেত্রে অ্যালাউ লিস্টে গিয়ে ওয়েবসাইট অ্যালাউ লিস্ট দিবেন একটা একটা করে। ধরেন এখানে ফেসবুক লিখলেন, এই নিচে facebook.com লিখে সেভ দিতে হবে। এরকমভাবে করে একটা একটা করে সেট করে দিতে হবে এবং কোন টাইমে সে ইন্টারনেটটা ব্যবহার করতে পারবে সেটা এখান থেকে আপনি দিন এবং টাইম সেট করে দিয়ে সেভ করে দিলেই ওই মোবাইল থেকে, মানে আপনি যেই মোবাইলটাকে এই প্যারেন্টাল কন্ট্রোলের মাধ্যমে সেট করে দিলেন সে এই নিয়মের মধ্যেই চলতে পারবে, এর বাইরে গিয়ে সে ব্যবহার করতে পারবে না। গেস্ট নেটওয়ার্ক, এটা সবার জন্যই এখন গুরুত্বপূর্ণ হয়ে গেছে, কারণ আমরা যখন একজনকে ওয়াইফাই পাসওয়ার্ড দেই বা আশেপাশের যারা পরিচিত আছে তাদেরকে যখন আমরা একটা ওয়াইফাই পাসওয়ার্ড দিই, দেখা গেছে যে তারা সকলেই এই একজন আরেকজনের কাছ থেকে কিউআর কোড স্ক্যান করে ব্যবহার করতেছে। তো আমরা যদি এটাকে বন্ধ করতে চাই, আমরা কি করব? আমরা একটা গেস্ট নেটওয়ার্ক চালু করব। গেস্ট নেটওয়ার্ক চালু করে এখানে আমরা গেস্ট নেটওয়ার্কের কিন্তু স্পিড সেট করে দিতে পারবো। ধরেন আমি দিয়ে দিলাম গেস্ট নেটওয়ার্ক ধরেন 500 kbps। তো আমি যদি 500 kbps দিয়ে একটা আইডি পাসওয়ার্ড সেট করে দিয়ে ধরেন একটা এখানে আমি ধরেন আইমো গেস্ট বা এখানে লিখে দিলাম মাই ফ্রি ওয়াইফাই লিখে এটা সেট করে আমি ধরেন একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম 1 2 3 4 5 6 7 8 9। তো এইখানে আমি চাইলে এই যে অলওয়েজ কি ব্যবহার করতে পারবে 24 ঘন্টা বা 4 ঘন্টা, এরকম অপশনগুলো দেওয়া আছে এবং স্পিড লিমিট দেওয়া যায়। আপনি যদি পার্মানেন্ট দিয়ে স্পিড লিমিট দিয়ে রাখেন, তারা যদি এটা ধরেন একজন আরেকজনকে কিউআর কোড স্ক্যান করতে থাকে, তাও কিন্তু সে 500 kbps এর উপরে কিন্তু এই গেস্ট নেটওয়ার্ক থেকে আপনার কাছ থেকে স্পিড নিতে পারছে না। এক। দ্বিতীয়ত ধরেন আপনি 4 ঘন্টার জন্য যদি চালু করেন, তাহলে 4 ঘন্টা পরে কিন্তু এই ওয়াইফাই এসএসআইডিটা আবার বন্ধ হয়ে যাবে। তো আমি মনে করি যদি আপনারা এরকম শেয়ার করতে চান, এরকম গেস্ট নেটওয়ার্ক দিয়ে আপনারা স্পিড লিমিট দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু শেয়ার করে নিলে কোনো সমস্যা নেই, আপনার নিজের স্পিডটা কমছে না। এরপরে হচ্ছে সিকিউরিটি সেটিং। সিকিউরিটি সেটিংয়ের মধ্যে আপনারা অবশ্যই firewall অন রাখবেন এবং স্ট্রং করে দিবেন। এতে করে আপনার রাউটারের সিকিউরিটিটা ভালো থাকবে, কোনো ধরনের মালওয়্যার অ্যাটাক অথবা ইনজেকশন থেকে আশা করি এটার মাধ্যমে আপনারা দূরে থাকতে পারবেন।
এরপর হচ্ছে পোর্ট ফরওয়ার্ডিং। পোর্ট ফরওয়ার্ডিংটা হচ্ছে আমরা আগে দেখিয়েছিলাম যে কিভাবে আইপি অ্যাড্রেস রিজার্ভ করা যায়। তো সেইভাবে করে আপনি ধরেন দূর থেকে আপনার কোন একটা ডিভাইসকে কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে পোর্ট সেট আপ করে এইটাকে সরাসরি হ্যান্ডেল করতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে পোর্ট ফরওয়ার্ড করে, এবং পোর্ট ফরওয়ার্ড লিস্ট কিন্তু এখানে আছে। এরপরে জেড মানে ডিএমজেড যেটা হোস্ট, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিছু কিছু অ্যাপ্লিকেশন বা গেমিংয়ের জন্য এই জিনিসটা কাজে লাগে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে UPnP, universal plug and play, ঠিক আছে, এইটাও আপনারা গেমিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা আসি সিস্টেম সেটিংস। সিস্টেম সেটিংসের মধ্যে প্রথমে আমরা পাচ্ছি এলইডি ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরটা আপনারা দেখবেন যে রাউটারের মধ্যে একটা এলইডি দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে যদি অফ করে দেন তাহলে রাউটারের ভিতরে যে এলইডিটা আছে সেটা অফ হয়ে যাবে, আর যদি অন করে দেন অন হয়ে থাকবে। যদি এটা গ্রিন থাকে তার মানে রাউটারের সিস্টেম ওকে আছে, কিন্তু যদি রাউটার ইন্টারনেট না থাকে বা কোনো এরর আসে সাথে সাথে ওটা কিন্তু রেড সিগন্যাল বা ইয়েলো সিগন্যাল দিবে। এরপর হচ্ছে ফার্মওয়্যার। এখান থেকে আপনি চাইলে ফার্মওয়্যার চেক করে আপডেট করতে পারবেন অথবা ম্যানুয়ালি আপডেট করতে পারবেন firmware. Automatic firmware update check করবে কিনা সেটা এনেবল করে রেখে আপনি প্রতিদিন কয়টা বাজে চেক করবে সেটাও আপনি সেট করে দিতে পারবেন। এবার হচ্ছে ব্যাকআপ এবং রিস্টোর। আমরা অনেক সময় ধরেন আমি এই রাউটারটা চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে আরেকটা রাউটার নিব, অথবা রাউটারটা আমি কোনো কারণে রিসেট দিতে চাচ্ছি, সেক্ষেত্রে এক্সপোর্ট আমরা যদি এই কনফিগারেশনটা মানে রাউটারের যে সেটআপ আছে এটাকে যদি আমরা এক্সপোর্ট করে নেই এবং পরবর্তীতে আমরা এই যে রিস্টোর অপশনের মাধ্যমে ওই ফাইলটা আপলোড করে আবার সেম সেটিংসটা আপনারা নিয়ে নিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে আলাদাভাবে সময় নিয়ে এটাকে কনফিগার করার প্রয়োজন হবে না। এরপরে হচ্ছে reboot and restore factory setup, যেটা এখান থেকে আপনারা চাইলে রাউটার রিবুট করতে পারবেন অথবা প্রতিদিন অটো রিবুট অপশন অন করে যে আমি প্রতিদিন এই টাইমে রাউটারটা একবার অফ হয়ে অন হবে, এই অপশনটা মূলত রাউটারের পারফরমেন্স আরও বেটার করে। এবং রাউটার যদি রেগুলার অফ অন করেন দিনে অন্তত একবার, বা আপনার রাউটার যদি আরও হাই কনফিগার হয় সেক্ষেত্রে আলাদা আলাদা বিষয়, বা 7 দিনে 5 দিনে 2 দিনে একবার, সেক্ষেত্রে রাউটারের যে ক্যাশ মেমোরি সেটা রিফ্রেশ হয়ে যায় এবং রাউটার আরও বেটার পারফরমেন্স করে। রিস্টোর ফ্যাক্টরি যেটা, এটা হচ্ছে আপনি দিলে রাউটারটা একদম নতুন থাকতে যেরকম সেটিংস ছিল ওই অবস্থায় চলে আসবে।
এরপরে আমরা যখন রাউটার সেট আপ করেছিলাম, রাউটারের যে পাসওয়ার্ড সেট করেছিলাম, এখানে দেওয়া আছে যে রাউটার ওয়াইফাই যে পাসওয়ার্ড আছে সেটাই অ্যাডমিন পাসওয়ার্ড হিসাবে ব্যবহার হবে। যদি এটা আনচেক করে দেন, চাইলে আপনারা নিজেরা পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন, আলাদা পাসওয়ার্ড দিতে পারবেন। এরপরে সিস্টেম লগ আপনারা চাইলে এক্সপোর্ট করতে পারবেন এবং এখান থেকে টাইম জোন চেঞ্জ করতে পারবেন। সিস্টেম লগটা কি, এখানে কতবার আপনি লগ ইন করেছেন এই হিস্ট্রিটা এখান থেকে আপনি দেখতে পারবেন। মানে আমি যদি এরকম সিস্টেম লগ অন করি বা এক্সপোর্ট করি, ও কিন্তু একটা জিপ ফাইলের মধ্যে আমাকে লগটা এই যে দিয়ে দিয়েছে। তো এরপরে আপনারা টাইম জোন এবং টাইম সেটিং, টাইমটাকে অটোমেটিক সিনক্রোনাইজ হবে কিনা সেটা এখানে সেট করা আছে, সেক্ষেত্রে অটোমেটিক ডিভাইস টাইমটা পেয়ে যাবে। এরপরে ডে লাইট সেভিং টাইম, এটা মূলত আমাদের দেশে একবার দেখেছিলেন না যে 1 ঘন্টা টাইম আমরা বৃদ্ধি করে দিয়েছিলাম সরকার থেকে। তো পৃথিবীর এরকম অনেক দেশেই কিন্তু গ্রীষ্মকালে 1 ঘন্টা টাইম বাড়িয়ে দেওয়া হয় বা কমিয়ে দেওয়া হয়। তো তখন ডিভাইসগুলো যেন ঠিকভাবে কাজ করে সেটার জন্য এই সিস্টেমটা, অনেক ডিভাইসে এই সিস্টেম আছে। তো ওইভাবে এই টাইমটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি। তো আপনি কোন মাস থেকে এবং কোন সপ্তাহ বা কোন দিন থেকে আপনি এটা শুরু হবে এগুলো আপনি সেট করে টাইম মানে কত ঘন্টা আগাবে বা কত ঘন্টা পিছাবে এগুলো আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। স্টার্ট কবে থেকে হবে এবং শেষ কবে হবে এটা দিয়ে সেভ করে দিতে পারবেন। যদি আমাদের দেশে এখন এই সিস্টেমটা নাই, তবে অনেক দেশে আছে। তো IMOU এই সব দেশের কথা চিন্তা করেই এই সিস্টেমটা দিয়ে রেখেছে। তো আশা করি এসব কিছু বোঝাতে পেরেছি। এরপরেও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। এবং এর পরবর্তীতে আমরা IMOU রাউটার কিভাবে IMOU life app দিয়ে ফুল কন্ট্রোল করা যায় রিমোটলি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেটা দেখাবো। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। পাশাপাশি আপনারা চাইলে যাদের এক্সিস্টিং রাউটার আছে, ইন্টারনেট স্লো পাচ্ছেন, তারা এই ভিডিওটি দেখে ইন্টারনেট স্পিড কিভাবে বাড়িয়ে নিতে পারেন সেটা শিখে নিতে পারেন।